ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমা সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি আজকে সফট সিল্ক কাতান শাড়ি, পিওর সফট সিল্ক কাতান শাড়ি, জরি সলিড কাজ করা এবং মিনাকারি কাজ করা। কাতানের অনেক কালেকশন চলে আসছে, পুজোর কাতান শাড়ি, পুজোর কাতানের নতুন কালেকশন, পিওর কাতান শাড়িগুলা। এটা সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজের ভিতরে এবং পাটটা, আঁচলটা, বডিটা সম্পূর্ণ আলাদা। এবং এগুলা নতুন ভার্সন, নতুন কাতানের নতুন ডিজাইন। এগুলা অনেক কোয়ালিটিফুল শাড়ি এবং জরি পার, সম্পূর্ণ জরি পাড়ের ভিতরে। ব্লাউজটা ফুলাতা ফুল স্লিভ হবে, আঁচল বডিতে কাজ হবে। আজকের মনের মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি আলাদা প্যাটার্নের। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাবেরি ব্র্যান্ডের। কাবেরি ব্র্যান্ড হলো সবচেয়ে ইন্ডিয়ান, সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাবেরি ব্র্যান্ড। তো এই শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার চলে আসছে। এর কালারগুলো নতুন কালার, সম্পূর্ণ নতুন কালার, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ নতুন কালার। ওয়াও, আঁচলে টার্সেল সহ, প্রত্যেকটা আঁচলে টার্সেল সহ আছে। এই যে সম্পূর্ণ আঁচলে ম্যাচিং টার্সেল এবং পিটানো কাজ, পিটানো কাজ, আঁচলটা, পাটটা ডাবল লেয়ারের পার করা, সম্পূর্ণ ডাবল লেয়ারের পার করা। এগুলা কেউ মিস করবেন না, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। এবং দেশ দেশের বাইরে যে যেখানে আছে সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে পুজোর কি পরিমাণ কালেকশন চলে আসছে সীমা শাড়িতে। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন। ওয়াও, মিষ্টি কালার, সম্পূর্ণ দেখেন মিষ্টি কালার। এগুলো 7000 8000 টাকার শাড়ি, মাত্র প্রাইস দিব 2000 টাকা। এই ভিডিওটা 2000 থাকবে এবং 2500 টাকা থাকবে, দুইটা রেঞ্জের শাড়ি থাকবে। প্রথমে 2000গুলো দেখাচ্ছি, পরে আমি 2500গুলো দেখাবো। পেস্ট কালার, পেস্ট কালার, এটা বুটা জরি কাজ করা, লতা আছে, বুটা আছে, সব ধরনের পার আছে। দেখেন এটা জেড ব্লু কালার, কালারটা কি সবচেয়ে hit list colour, jet blue colour. Jet blue কালারটার প্রাইসও 2000 টাকা। মিষ্টি কালার, মিষ্টি কালার, লতানো কাজ করা, সম্পূর্ণ লতানো কাজ, বোনদের পাগল করা কালেকশন নিয়ে আসছি। এই শাড়ি দেখার পর কেউ ঘরে থাকতে পারবেন না, চলে আসতে হবে সীমা শাড়িতে, কারণ এত কমে শাড়ি কেউ দিতে পারবে না। আমরাই দিচ্ছি চ্যালেঞ্জ করা প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে পাচ্ছেন মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন পিওর কাতান শাড়ি, জেড ব্লু কালার। এখন দিব 2500 টাকা। দেখেন ধরো মিনাকারি কাজ করা, দেখা তো কাজগুলো মিনাকারি কাজ করা, পুরো আঁচলটা বডিটা মিনাকারি কাজ করা, অনেক সুন্দর মিষ্টি কালারের ভিতরে। প্রাইসটা পড়ে 2500 টাকা। ফিরোজা কালার, সি গ্রিন কালারটা, এটার দাম আছে 7000 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। সি গ্রিন কালার, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। অনেকে বলেন Kamal Bhai আপনি তাড়াতাড়ি দেখান, তাড়াতাড়ি দেখান, এই জন্য আজকের ভিডিওটা, এখনকার ভিডিওগুলো একটু স্লো করে দেখাবো, আস্তে আস্তে দেখাবো, যাতে আমরা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে যে কাউকে পাঠিয়ে দেবেন আমাদের সীমা শাড়িতে। তো লাস্টে সীমা শাড়ি লোকেশন এবং ফোন নম্বর সব দেখাই দেবো, আপনারা ওই লোকেশনে আসলেই আমাদের স্বপ্নে চলে আসতে পারবেন।
মিয়া তো
তো এটা হলো মিনাকারি কাজ করা, জেড ব্লু কালার মিনাকারি কাজ করা, দেন এক্সক্লুসিভ মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা পেস্ট কালারের ভিতরে মিনাকারি কাজ করা, ডাবল লেয়ারের পার, থ্রি লেয়ারের পার, পাটটা 1 2 3, থ্রি লেয়ারের পার, মিনাকারি কাজ করা, 2500 টাকা। পুজোর সেরা ধামাকা নিয়ে আসছি মাত্র 2500 টাকায়। এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কালার। কালারগুলো কি একটা কালার কি বাদ দিতে পারবেন না। Dash colour, paste colour, paste কালারটা দেখেন কত সুন্দর পেস্ট কালারটা, ওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি লাস্টে আপনাদেরকে লোকেশনটা দেখা দিচ্ছি। এটা হলো লোকেশনটা, সিমিয়া শাড়ি 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলায়, Elephant Road, Dhaka. Online number দেওয়া আছে দেখেন, অনিক সাইফুল। এবং হোলসেল যারা নেবেন তারা নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।